আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে এমন এক জায়গায় এমন এক পার্সনের সঙ্গে আমি আছি, আমি মনে করি আমাদের Naogaon জেলার গর্ব, বাংলাদেশ মহিলা ফুটবল দলের একজন সদস্য। হ্যাঁ, অনেকেই এই বিষয়টা জানে না, আমাদের Naogaon জেলাতে এরকম একটা রত্ন আছে, এটা জানে না কিন্তু অনেকে। তো আমি শুধু একটা কথা বলবো, আমার ভিডিও যারা দেখেন, কথা নওগাঁর পুষ্পা বলেন আর মহামরদি বলেন, আমার ভিডিও যারা দেখেন, আমার ফ্যান ফলোয়ার ভাই ব্রাদার, আমার ভিডিওর এতে আপুর আইডিটা মেনশন করে দেব। আসলে আমার তো সবার চেষ্টা তো এরকম ভাবে যে জেলাকে প্রচার করা, আমি ভিডিওর মাধ্যমে করতেছি, আপু ন্যাশনাল টিমের আমাদের Naogaon জেলা, ঠিক আছে? তো আমরা সবাই সবার পাশে দাঁড়াই, নিজের জেলাকে প্রচার করি বাইরে। আমার চেষ্টা তো এটাই যে একসময় পুরো বাংলাদেশ চিনুক যে আমাদের Naogaon নামের একটা জেলা আছে।